সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি গরু মার্কা বড় সাইজের মাইল্ড স্টিল ঢালাই বডির কিন্তু খড় ও ঘাস কাটার মেশিন। এই মেশিনটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমাদের নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু তৈরি করে থাকি। এই মেশিনগুলো বাংলাদেশের সবথেকে বহুল প্রচলিত এবং সবথেকে জনপ্রিয় এবং সবথেকে স্বল্প বাজেটের ভিতরে কিন্তু খুব ভালো একটি হেভি কোয়ালিটির মেশিন। তো বন্ধুরা, মেশিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানাবেন। বন্ধুরা, গরু মার্কা এই মেশিনটি আমরা সাত ইঞ্চি ডেলিভারি মুখ রেখেছি এবং এই মেশিনে আমরা দাঁতযুক্ত রোলার আনারস ব্যবহার করেছি এবং এর চ্যাসিসে আমরা দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করেছি বন্ধুরা। এবং এই মেশিনের চাকাটা কিন্তু আমরা পাকা ছাব্বিশ ইঞ্চি হেভি কোয়ালিটির একটি চাকা ব্যবহার করেছি এবং এর মোটরের সিস্টেম আমরা টুল বেঞ্চ সিস্টেম করেছি, যাতে আপনারা খুব সহজেই মোটরটি সেটিং করতে পারেন। তাছাড়া বন্ধুরা, যদি আপনারা আমাদের কাছ থেকে কমপ্লিট মোটর সহ মেশিন নিতে চান তাও আমরা দিতে পারবো এবং যাদের বাসা বাড়িতে দুই ঘোড়া মোটর আছে তারা কিন্তু খুব সহজেই আমাদের কাছ থেকে মেশিনটি স্বল্প দামের ভিতরে ক্রয় করে কিন্তু আপনারা এই মেশিনটি আপনাদের বাসায় নিয়ে মোটর দিয়ে খুব সুন্দরভাবে চালাতে পারবেন। তো বন্ধুরা, এই মেশিনটি আপনার প্রয়োজনে স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের সাথে সরাসরি ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে আপনারা কিন্তু এই মেশিনটি আমাদের কাছ থেকে খুব সহজেই অর্ডার করতে পারবেন। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি টাটা মাইল্ড স্টিল সাত ইঞ্চি ডেলিভারি মুখের গরু মার্কা ঢালাই বডির কিন্তু একটি খড় ও ঘাস কাটার মেশিন। এই মেশিনে আমরা আড়াই আড়াই অ্যাঙ্গেল ব্যবহার করেছি এবং এর চ্যাসিসে এবং এর চাকা আমরা আঠাশ ইঞ্চি চাকা ব্যবহার করেছি এবং এর দাঁতযুক্ত রোলার রোলার ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এই মেশিনগুলো কিন্তু অনেকে ইন্ডিয়ান থেকে আমদানিকৃত আপনাদের সাধারণ কাস্টমারদের সাথে কিন্তু প্রতারণা করে। সেই প্রতারণা এড়াতে সরাসরি কিন্তু আপনারা আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে এই মেশিনটি আমাদের কাছ থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং এই মেশিনগুলো কিন্তু আপনারা স্যালো সিস্টেম করেও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যাদের বাসা বাড়িতে স্যালো আছে, স্যালো মেশিন দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই মেশিনগুলো চালাতে পারবেন। তো বন্ধুরা, যে কোনো ধরনের পরামর্শ, যে কোনো ধরনের ভালো মেশিন, হাই হেভি কোয়ালিটির মেশিন তৈরি করতে কিন্তু আপনাদের প্রয়োজন মতো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড যাবতীয় মেশিন কিন্তু আমরা তৈরি করে থাকি, কভার সহ এবং কভার ছাড়া, মোটর সহ এবং মোটর ছাড়া যাবতীয় মেশিন কিন্তু আপনারা খুব সহজেই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।